নদীর পারেতে বন্ধুর বাড়ি, এ পারেতে আমার বাড়ি। নদীর জলে নৌকা চলে, জোয়ার ভাটার তালে তালে, উড়াই যে রঙিন শাড়ি। আমি যাব যে বন্ধুর বাড়ি, নদীর পারেতে বন্ধুর বাড়ি, এ পারেতে আমার বাড়ি। আসি খালি করে ভরা কলসি, ছল করিয়া জল ভরিতে সে যে আসে নদীর ঘাটে। দেখলে তারে মন হয় পাগল, দেখলে তারে মন হয় পাগল, মিষ্টি চোখের সরম খানি। আমি যাব যে বন্ধুর বাড়ি, নদীর পারেতে বন্ধুর বাড়ি, এ পারেতে আমার বাড়ি। নায়ের মাঝি পাল যে তোলে, তার মুখে হাসি ফেলে। সাদা বাদাম সাদা মনে, গুণ টানে আমার প্রাণে। তারে ছাড়াই মন মানে না, তারে ছাড়াই মন মানে না, জানে সে আমি শুধু তারি। আমি যাব যে বন্ধুর বাড়ি, নদীর পারেতে বন্ধুর বাড়ি, এ পারেতে আমার বাড়ি।